আজকে বাংলাদেশের জনগণের প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা, তিপ্পান্ন বছর ধরে দেশ স্বাধীন হওয়ার পরেও আমাদের দেশের ক্ষুধা দারিদ্রতা দূর হয়নি, দুর্নীতি দূর হয়নি, টেন্ডারবাজি দূর হয়নি, হত্যা, রাজধানী, খুন, ধর্ষণ বন্ধ হয়নি। আজকে হত্যা, খুন, ধর্ষণ, রাজধানী, দুর্নীতি বন্ধ করতে গেলে যারা নিজেদের রাজনৈতিক দলের মধ্যে দুর্নীতি নাই, যাদের মধ্যে গণতান্ত্রিক চর্চা আছে, যে দলের নেতৃবৃন্দ মন্ত্রী থাকাকালীন দুর্নীতির কোন খোঁতেন তাদের ভিতরে ছিল না। দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত আমাদের নেতা মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ মন্ত্রী ছিলেন, সমাজ কল্যাণ মন্ত্রী, শিল্প মন্ত্রী, কৃষি মন্ত্রী। দুই হাজার সাত থেকে আট সাল যে যৌথ বাহিনী ক্ষমতায় ছিল, তারা তন্ন তন্ন করেও আমাদের দুইজন মন্ত্রীর মন্ত্রণালয়ে কোন দুর্নীতি খুঁজে পায়নি। যারা এই দুনিয়াবি জগতের দায়িত্বের মাধ্যমে আখেরাতে জবাবদিহি করতে হবে, যারা বিশ্বাস করে দুনিয়ার জীবনটা শেষ নয়, দুনিয়ার জীবনটা হচ্ছে আখেরাতের ক্ষেত স্বরূপ, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা যারা বিশ্বাস করে তারা দুনিয়ায় দায়িত্ব পালন করতে গিয়ে কখনো দুর্নীতি করতে পারে না। আমরা তিপ্পান্ন বছর দেখেছি রাজনৈতিক দল নেতৃবৃন্দ যারাই ক্ষমতায় গিয়েছে তার ভিতরেই তারা দুর্নীতি করেছে। আমার দেশের এমপি, আমার দেশের মন্ত্রীরাই শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। আমার দেশের অসাধু ব্যবসায়ী সরকারি দলের ছত্রছায়ায় ব্যাংকগুলো ডাকাতি করেছে, শেয়ার বাজারে ডাকাতি করেছে, ব্যবসায়ী প্রতিষ্ঠান লুটপাট করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে তারা বিদেশে সব পাচার করেছে। একমাত্র দুর্নীতিমুক্ত দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজকে যশোরের সর্বস্তরের জনগণের কাছে বলতে চাই, আমরা যদি শান্তি চাই, স্বস্তি চাই, দুর্নীতিমুক্ত সমাজ রাষ্ট্র চাই, ক্ষুধা দারিদ্র্য মুক্ত রাষ্ট্র চাই, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, আমরা যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সর্বস্তরের জনগণের নাগরিক অধিকার নিশ্চিত করতে চাই, জামাত ইসলামী ছাড়া বিকল্প কোন রাজনৈতিক দল নাই, বিকল্প কোনো পথ নাই। এটা আমরা বিশ্বাস করি। আমরা বলেছি বাংলাদেশে যারা হিন্দু আছে তারাও দেশের নাগরিক। আমি একজন গোলাম রসুল, নাগরিক যে অধিকার সুযোগ সুবিধা আমার আছে, একজন শ্রমিক ভাইয়ের, একজন হিন্দু ভাইয়েরও ঠিক তদরূপ নাগরিক সুযোগ সুবিধা আছে। জামাতের আমির বলেছেন, আপনারা যদি মতামত দিয়ে আমাদের বাংলাদেশের ক্ষমতা আনতে পারেন, আমরা দেশের শাসক হব না, আমরা জুলুম করব না, আমরা জাতির খাদেম হিসেবে কাজ করতে চাই, চৌকিদার হিসেবে কাজ করতে চাই। খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে জনগণের খাদেম ছিলেন, জনগণের খেদমত করেছেন, আমরা সেই ঐতিহাস ইতিহাস ঐতিহ্য ধারণ করে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবো। আমরা খাদেম হব, চৌকিদার হব, জনগণের খেদমত করব। কারণ আমরা বিশ্বাস করি ইহকালীন দায়িত্বের মাধ্যমে আখিরাতে আমাদেরকে মুক্তি পেতে হবে। আর দুর্নীতিমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা করতে চায় তাদের কাছে রাষ্ট্রীয় ক্ষমতা দিতে হবে। আল্লাহ পবিত্র কোরআনের সূরা হাদিদের এখানেও হাদিদ বলেছেন। হাদিদ মানে রাষ্ট্র ক্ষমতা। রাষ্ট্র ক্ষমতা না থাকলে দুর্নীতি কখনো বন্ধ করা যায় না, হত্যা বন্ধ করা যায় না, মদ বন্ধ করা যায় না, ক্ষুধা দারিদ্র মুক্ত সমাজ প্রতিষ্ঠা করা যায় না। সম্মানিত যশোরবাসী, জামাত ইসলাম বিশ্বাস করে এ জীবন শেষ নয়, আমাদের আখিরাতের জীবনে হিসাব দিতে হবে। এই বিশ্বাসের কারণে জামাতের প্রতিটা স্তরের নেত্রী, নেতা, নেতা প্রতিটা স্তরের সামাজিক দায়িত্বশীল যে কাজ করুক না কেন সেখানে পরিপূর্ণ আখিরাতের জবাবদিহিতার ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে দায়িত্ব পালন করে। এই ধরনের একটি দল যদি বাংলাদেশের ক্ষমতায় আসে, জনগণ যদি তাদেরকে ক্ষমতায় নিয়ে আসে, তাহলে এই বাংলাদেশে আমি বিশ্বাস করি দুর্নীতি বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, ক্ষুধা দারিদ্র্যমুক্ত দেশ গঠিত হবে, হত্যা, রাজনী, খুন, ধর্ষণ বন্ধ হবে, আমাদের দেশে আর ব্যাংক ডাকাতি হবে না। আজকে আমি সংক্ষিপ্ত হয়ে তাই সেটা বলতে চাই, আমাদের সব থেকে বড় নিয়ামত হচ্ছে আল কোরআন। কোরআন আমাদের মাঝে আছে, যে কোরআনটা মানবতার কল্যাণে মানুষের মুক্তির জন্য নাজিল করা হয়েছে। আজকে আপনাদের সবাইকে তা আহ্বান করতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের যে গণসংযোগ পক্ষ চলছে, এই গণসংযোগ পক্ষে আপনারা জামাত ইসলামীকে জানার বোঝার জন্য আসুন। জামাতের দাওয়াতকে যদি গ্রহণ করেন, আপনি যদি বিশ্বাস করেন জামাতের মাধ্যমেই এদেশের মানুষের মুক্তি আসবে, তাহলে আপনারা জামাত ইসলামীতে যোগদান করে জামাতের হাতকে আরো শক্তিশালী করুন। আপনাদের সবাই সুস্বাস্থ্যতা কামনা করছে, মঙ্গল কামনা করছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যশোরের সর্বস্তরের জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আজকের যে প্রশাসন আছে তাদেরকেও আমি আহ্বান করছি। আমরা প্রশাসনকে বলেছি জনগণের নিরাপত্তার জন্য সহযোগিতা প্রয়োজন, আমরা সহযোগিতা দিব। আপনারা আসুন, সহযোগিতার জন্য জামাত আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।